আমার কপালে সুখ লেখবার সময় বিধির কলমে কালি ছিল না, কালি গেল শুকাইয়া। বিধির কলমে কালি ছিল না, কালি শুকাই গেছিল। মানুষের এককালে সুখ হয়, এককালে দুঃখ হয়। আর আমার মার পেটে তো পড়েই আমার জীবন দুঃখে দুঃখে, আমার জীবন আমি সুখ পার পাইলাম না। আল্লাহরে কইছি, আল্লাহ এত সুখ আমার ভাই সহ্য হইতাছে না, এখন তোমার কাছে নেওয়ার চেষ্টা করো আমারে, আমি আর এত সুখ সহ্য করতে পারি না। আমারে মানুষের কাছে কইলি বলে মানুষে কয় কি তোমার আল্লাহ পরীক্ষা করে, পরীক্ষা করতে করতে আমার মাটির তলে আল্লাহ নিয়ে দাও, আমি আর তো ইন্টারভিউ দিবার পারি না।
এই মহিলাটি যে কথাটা বলেছে সে জানে না, তার ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই নেই। তাকদির ভাগ্য আল্লাহ তাআলার এলেম ও হিকমা অনুযায়ী লেখা। এতে আল্লাহর কুদরত ও পরিপূর্ণ জ্ঞানের উপর ব্যঙ্গ ও অভিযোগের গন্ধ আছে। আল্লাহ তাআলা বলেন, আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত তাকদির অনুযায়ী। এ কথা খুব ভয়ঙ্কর, এত সুখ সহ্য হচ্ছে না, উঠিয়ে নাও। এটি আল্লাহ তাআলা দেওয়া নিয়ামতের নাশকর করা, ইচ্ছাকৃতভাবে কষ্ট বা মৃত্যু কামনা করা নিষিদ্ধ। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন দুঃখ কষ্টে পড়ে মৃত্যু কামনা না করে। সে এভাবে বলবে, হে আল্লাহ, জীবন যদি আমার জন্য উত্তম হয় আমাকে জীবিত রাখুন, আর মৃত্যু যদি উত্তম হয় আমাকে মৃত্যু দিন। কিন্তু সুখে থেকেও উঠিয়ে নাও বলা কুফরি। ভাই, আল্লাহর তাকদির নিয়ে ঠাট্টা করা ঠিক না। সুখ বা দুঃখ দুটোই পরীক্ষা। সুখ পেলে শুকুর, কষ্ট পেলে সবর, এটাই মুমিনের পরিচয়। আল্লাহর দেওয়া নিয়ামত তুলে নিতে বলা না শুকরি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু কামনা করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো আমি অবশ্যই তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব, আর যদি না শুকুর করো তাহলে আমি তোমাদেরকে আযাবের মধ্যে লিপ্ত করব। মুমিনের সব অবস্থায় কল্যাণকর, সুখে শুকুর করে, দুঃখে সবর করে। সহিহ হাদিসে স্পষ্টভাবে আছে যে জান্নাতবাসীদের অধিকাংশ হবে গরিব ও দুর্বল মানুষ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে তাকিয়ে দেখেছি সেখানে অধিকাংশ বাসিন্দা গরিব মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জান্নাতে তাকিয়ে এ কথা বলেছেন, অর্থাৎ দুনিয়ায় যাদের তেমন কিছু নেই আল্লাহ তাদের জন্য আখিরাতে বেশি রেখেছেন। গরিবের ধন সম্পদ কম, হিসাবও কম, জান্নাতে প্রবেশ সহজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিব মুমিনরা ধনীদের আগেই জান্নাতে প্রবেশ করবে। গরিব মানুষ ক্ষুধায় সব সবর করে, কষ্টে সবর করে, অভাবে আল্লাহকে ডাকে, আর সবরের প্রতিদান জান্নাত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সবরকারীদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। অধিকাংশ গরিব নিজেকে বড় মনে করে না, আল্লাহর উপর ভরসা রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যাবে না। আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সেই যে সবচেয়ে তাকওয়াবান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে অধিকাংশ বাসিন্দারা গরিব, কারণ তারা দুনিয়ায় সবর করেছে, কম হিসাব দিয়েছে, অহংকার থেকে বেঁচেছে। সুতরাং গরিব লজ্জার নয়, বরং সবর করলে জান্নাতের রাস্তা।
আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কুফরি কথাবার্তা বলা থেকে হেফাজত রাখেন, আমিন।